গুড মর্নিং রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো এই যে ঘুম থেকে উঠে চলে এলাম এখন নিচে রান্নাঘরে, তো নাস্তা বানাবো সকালের জন্য। আর এখন তো এখানে তাড়াতাড়ি অত ঘুম থেকে ওঠার কোনো তাড়া নেই, বাড়িতে তো নেই, তো শহরে আছি, লগ্ন শহরে, সেই জন্যে। আর উঠে ঘুম থেকে উঠে বাসি কাজ করতে হয় না। তো থালা বাসনগুলো রাত্রিবেলায় ধুয়ে রাখি, খাওয়ার যে থালা বাসনগুলো, তো সেগুলো ধুয়ে রাখি। আর ঘর মোছার জন্য এখানে আলাদা করে লোক আছে, মানে কাজের লোক আছে, সেই ঘরটার মুছে নেয়। তো ওই সব মানে বাসি কাজ করার কোনো ঝামেলা থাকে না। বাসি কাজকর্ম করার এখানে তো কোনো ঝামেলা নেই। তারপরে শহরের দিকে একটু সবাই দেরি করে ওঠে, তাই আমি দেরি করেই উঠলাম। ঘুম ভেঙে গিয়েছিলো কিন্তু সকালবেলায় সেই সাড়ে ছটা সাতটার সময়, মানে দেশে যেরকম উঠতাম সেরকম টাইমেই না ঠিক ঘুম ভেঙে যায়। কিন্তু ঘর থেকে একটু বেরাই দেরি করে, কারণ ঠান্ডা আছে তো কুয়াশাও থাকে সকালে, তাই জন্যে যতক্ষণ না রোদ বেরোচ্ছে তো ঘর থেকে উঠি না। তো যাই হোক, তারপরে নিচে এলাম। নিচে এসে যে নাস্তা বানাচ্ছি আজকে, তো বানাচ্ছি ঘুগনি। কালকে রাত্রে মটর ভিজিয়ে রেখেছিলাম, সেটাই সিদ্ধ করলাম প্রেসার কুকারের মধ্যে। আর এখন ঘুগনি বানাবো, ওদিকে রুটি হবে। তো ভাবলাম যে আজকে ঘুগনিটা বানিয়ে নিই। আগে ঘুগনিটা বানিয়ে নিচ্ছি, লাস্টে রুটিটা করব যাতে গরম থাকে। তো হটপট আছে, তবুও লাস্টে রুটিটাই বানাবো। তো যাই হোক, এদিকে ঘুগনিটা বসিয়ে দিয়ে এদিকে দেখো জল ভরছি। তো এখানে যে সরু নলটা ছিল, ওই নলটা দিয়েই কিন্তু ফিল্টার হয়ে খাওয়ার জল আসে। তো ওখানে সব জলগুলো ভরলাম, জলগুলো ভরে নিয়ে এদিকে ঘুগনি আমার হয়ে গেছে আর রুটি বানানো কমপ্লিট। তারপরে দেখো বরমশাই গিয়েছিলো বাজারে, তো আগের দিনও যে এসেছিলাম তো কোনো কিছু বাজার ছিল না, তাই আজকে বরমশাই বাজারে গিয়েছিল। ও তো নতুন, এখানে কিছু জানে না, এর আগে একবার এসেছিলো কাজের জন্যে, তো কোথায় বাজার হাট বসে সেই জন্যে ওইগুলো না কিছু জানে না, তো একজনকে নিয়ে গিয়েছিলো। তাই আজকে অনেক কিছু বাজার করে এনেছে। দেখো দু রকমের শাক এনেছে। তো আমি বললাম যে শাক নিয়ে আসতে, যেহেতু দেশ থেকে এলাম আজকে কয়েকদিন হয়ে গেল, তো একদমই শাক খাওয়া হয়নি, প্রায় আট দিন হতে চললো। তাই বললাম যে একটু শাক নিয়ে আসতে। তো এদিকে মূলো শাক নিয়ে আসলো, পালং শাক নিয়ে আসলো, মানে দু রকমের শাকগুলো নিয়ে আসলো। এদিকে সব আমি ব্যাগ থেকে এক এক করে বের করে গুছিয়ে নিচ্ছি। আজকে শাক নিয়ে আসতে বললাম বলে কত শাক এনেছে দেখো। এখানে পালং শাক নাকি দশ টাকা কিলো, কিলো হিসাবে সব কিছু বিক্রি হয়, তাই এক গাদা পালং শাক এনেছে, মানে দশ টাকা কিলো বলে এক কেজি শাক এনেছে। আর কত সবজি এনেছে দেখো, তো আলু, বেগুন আর লাউ, এই যে লম্বা লম্বাগুলো লাউ, পালং শাক, মূলো, পেঁপে, মানে সব রকম সবজি নিয়ে এসছে। তো কত সবজি আর কত লেবু নিয়ে এসছে, তো সব সেগুলোকে গুছিয়ে রাখলাম। আর এখানে কিন্তু কেউ সবজি খায় না, আমরাই শুধু সবজি খাই। আর এখানে যারা যারা থাকে সবাই কিন্তু মাছ, মাংস, ডিম এগুলোই খায়। তো এক গাদা সবজি নিয়ে এসেছে। কী এই সবজিগুলো কতদিন ধরে রান্না করে খেলে তবে যে শেষ হবে। তো যাই হোক, সবজিগুলো এদিকে গুছিয়ে রাখলাম। আর এদিকে মেয়েদেরকে খেতে দিলাম, আর আমিও খেতে বসেছি ঘুগনি আর রুটি। তো খাওয়া দাওয়া করে তারপরে যাবো ওদিকে স্নান করতে, এখনও স্নান করা হয়নি।
আর এদিকে তার আগে সবজিগুলো যে কেটে রেখেছিলাম, তো ভাবলাম যে এগুলো ধুয়ে নিই। তো এই যে আজকে দু রকমের শাক রান্না হবে, মূলো শাক আর পালং শাক। অনেক দিন শাক খাওয়া হয়নি, তাই আজকে দু রকমের শাক রান্না হবে। তো মূলো শাক নিয়ে এসেছিলো, মূলো শাকটা আলাদা করে নিয়ে আসেনি, মূলো নিয়ে আসছিলো খাবে বলে। তো সাদা যে মূলো হয় না, ওই সাদা মূলো নিয়ে আসছিলো, আর ওর সঙ্গে শাকগুলো ছিল। তো মূলোগুলো ভেঙে আলাদা করে রেখে দিয়েছি। আর এই যে শাকটা রান্না করব, সাদা মূলো শাক কিন্তু দেশে আমরা খাই না, আর এখানে আজকে খাবো।
তো বন্ধুরা, জলখাবার খেয়ে নিয়ে উপরে এসে স্নান করলাম। আর এই যে সমস্ত জামা কাপড় মিলেছি, আজকে এই জামা কাপড়গুলো সব কাচলাম, স্নান করলাম। এবার যাই নিচে, রান্না বান্না হবে। এখন নিচে যাই, রান্না করব, আর তোমরা দেখতে থাকো ব্লগটা।
তো তোমাদেরকে বলেছিলাম না যে এখানে প্রচণ্ড পরিমাণে বাসের আওয়াজ হয়, তো সামনে রোড, সেই জন্য বাস যায়, বড় বড় বাস, তো সেই জন্যে প্রচণ্ড পরিমাণে আওয়াজ হয়। তো সামনে এসে ভিডিওতে যদি ছাদে ভয়েস দিই প্রচণ্ড পরিমাণে আওয়াজ হয়। তো যাই হোক, এখানে যে রান্নাঘরে চলে এলাম, এসে ভাতটা বসিয়ে দিলাম। আর এদিকে দেখো আমার আসতে দেরি হচ্ছিলো বলে তো বড়মশাই রান্না করছিল। তো কয়েকদিন ধরে কিন্তু সেই রান্না করছে এসা থেকে, তারও টাইম পাস হচ্ছে না, সে বললো যে আমিই রান্না করি। তো এই যে রান্না হয়ে গেছে, তো মাছের ঝোল হয়েছে ওদিকে, আর ভাত হয়েছে। আর এই যে মূলো শাক, তো ওই মূলো শাকটা সাদা মূলো শাক কিন্তু আমরা দেশে খাই না। আর বড়মশাই বলছে ওরা নাকি কলকাতায় খায়, তো সেই জন্যে বললো যে হ্যাঁ তুমি ভাজা করো, মানে সে নিজে করবে বললো, সেই জন্যে মূলো শাকটা কেটে দিলাম। পরে কিন্তু খেতে মূলো শাকটা কখনো খাইনি, আর খেতে কিন্তু সুন্দর হয়েছিল, মানে একটু খসখসে টাইপের, খেতে কিন্তু ভালো হয়েছিল। তো যাই হোক, এখানে আবার জল শেষ হয়ে গেছে, মানে জল দিয়ে তো রান্না বান্না হচ্ছে আর খাওয়া দাওয়া হচ্ছে, সেই জন্য জল শেষ হয়ে গেছে, আবার জলগুলো ভরলাম। আর এই যে দেখো এখানে কিন্তু ফিল্টার কোথাও নেই, আমাদের ওখানে যেমন ফিল্টার থাকে দেশের সামনে দেখা যায়, এখানে নিচে ফিল্টার, তো নিচে থেকে একদম জল আসছিলো। আর এদিকে পালং শাকের সবজি হয়ে গেছে দেখো, তো মাছের মুড়ো দিয়ে পালং শাকের সবজি হয়েছে। তো যাই হোক, রান্নাবান্না কমপ্লিট। এখানে এই যে গ্যাসের এগুলো পরিষ্কার করতে হবে, অনেক দিন ধরে তো এখানে কেউ থাকেনি, মানে কেউ সেরকমভাবে পরিষ্কার করার নেই, পরিষ্কার করেনি, তাই ওই চুলো রান্না করার পরে চুলাগুলো কিন্তু খুলে রেখেছি। খাওয়া দাওয়ার পরে চুলাটা তখন পরিষ্কার করে নেবো সার্ফ দিয়ে। তো যাই হোক, এদিকে সব কিছু জল টল ভরা কমপ্লিট হয়ে গেছে। তারপরে এই যে বড়মশাইকে খেতে দিলাম, মেয়েদেরকে খেতে দিলাম, মানে খাওয়া দাওয়া চলছে। আর এদিকে আমিও খাবার নিয়ে বসেছি একসাথে সবাই মিলে, তো খাওয়া দাওয়া করবো। এই যে খাওয়া দাওয়া করছি এখন। তো তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে এখানে এই যে চলে এলাম আবার বাসনগুলো ধুতে। আর হাঁড়ি কড়াই সঙ্গে সঙ্গে মানে যখনই যা রান্না হয় সাথে সাথে ধুয়ে নিই। দেশে কিন্তু কী করি, মানে একটু রেখে দিই পরে ধুই। আর এখানে সঙ্গে সঙ্গে খাওয়া দাওয়ার পরেই না একদম সঙ্গে সঙ্গে রান্নাঘরের কাজ মিটিয়ে তারপরে একদম উপরে যাই। মানে যেহেতু একদম এই যে রান্না বান্না হয় নিচে আর আমরা থাকি ছাদে তিনতলাতে, তো সেই জন্যে আবার খাওয়া দাওয়ার পরে সন্ধেবেলায় একদম নেমে আসি। আর এখানের কাজ একদম গুছিয়ে নিয়ে তারপরে কিন্তু উপরে যাই। দেশ থেকে যখন শহরে আসবো ভেবেছিলাম, তো তখন তো আমার একদমই ইচ্ছে করছিল না আসতে, ভাবছিলাম যে একদমই টাইম কাটবে না এক ঘরের মধ্যে, তো একদমই মানে আসতে আমার ইচ্ছে করছিল না। কিন্তু এখন এসে একটু একটু ভালো লাগছে, কিন্তু কিন্তু দেশের মতো অতটাও ভালো লাগেনি আমার, যেন দেশটাই ভালো, মানে শহরে আমার এতটাও পছন্দ নয়।
শহরে এক ঘরের মধ্যে থাকো, মানে সেরকম কোথাও বেরোনো যায়নি, ছুটি থাকলে বাট তখনই বেরোনো যায়। তো যাই হোক, দেখা যাক কবে কি বেরোই, যদি বেরোই তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করব। আর তারপরে বাসন টাসন ধুয়ে দেখো চলে এসলাম বাইরের দিকে। এদিকে একটুখানি রোদ বেরিয়েছে দেখো, অন্য দিনের থেকে না আজকে রোদটা একটু কম, তো হালকা ফুলকা বেরিয়েছে। আর এদিকে মেয়েরা এই যে দোলনা চড়ছে, আমি এদিকে দাঁড়িয়ে আছি। আমিও ভাবলাম যে একটু রোদ খাই, তো সেই জন্য এই যে রোদে বসেছিলাম। আর সামনে দেখো কত সুন্দর বাগানটা, তো বাগানটার ঘরটা দেখলেই কিন্তু মন ভরে যায়। আর এখানে দেখো লাল তুলসীর পাতা আছে, লাল তুলসীর পাতা সর্দি কাশিতে খেলে কিন্তু খুবই উপকারী, সেই জন্যে লাগানো আছে। আর কত সুন্দর সুন্দর দেখো ছোট্ট ছোট্ট একদম গাঁদা ফুলের চারা, ফুলও ফুটেছে। আর ছোটো ছোটো কিন্তু এখানে এই দুলপা ঘাস আর ফুল টুল সবই আছে। তো দুদিকে বাগান, আর এই মাঝখানটায় এই যে মেয়েরা দোলনা চড়ছিল। আর ওখানেও দেখো কত সুন্দর সুন্দর ফুল আছে, তো খুব সুন্দর লাগছে। দুপাশে দু সাইডে ঘাস, তারপরে ফুল। এই টবটাতেও একটা গাছ লাগানো আছে, লাল রঙের ফুল হয়েছে, তো নাম কিন্তু জানি না কি ফুল, আর সুন্দর লাগছে দেখতে। এই যে এর সাইডে সাইডে লেবু গাছও আছে, তো লেবু গাছ, লেবু পাতা, লেবু পাতা দিয়ে মনে হয় যে ঘি বানানো হয় না, সেই জন্যেই। তারপরে লেবু খাওয়ার জন্যেই পাতি লেবু ওই গাছ লাগানো আছে। তো যাই হোক, তোমাদেরকে তো বাড়িটা আগে পুরো দেখিয়েছি বা বাইরেটা দেখিয়েছি, অন্যদিন ভিতরটা দেখাবো। তো মানে বাড়িটা দেখলেই পুরো মনটা ভরে যায়, এত সুন্দর বাড়ি লখনৌ শহরের মধ্যে। তো তারপরে চলে এলাম এই যে ছাদে, জামা কাপড়গুলো তোলা হচ্ছে না, এই যে জামা কাপড় তুলতে এলাম। আর শিশির পড়ে যাবে, ওই যে কুয়াশা হয়ে আসছে। এই ছাদটার মধ্যেও না দুটা রুম আছে সাইডে, আর প্রত্যেকটা রুমেই কিন্তু বাথরুম আছে তো সাথেই। আর এই ছাদটার কাজ এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি, কাজ বাকি আছে এদিকে। তো যাই হোক, এখন এই যে জামা কাপড়গুলো তুলে নিই, তারপরে যাবো নিচে। আজকে একটু চা খাবো, চা বানাবো ভাবছি। আর এখানে যেহেতু ঠান্ডা, তাই মাঝে মধ্যে এসা থেকেই মানে মাঝে মধ্যেই চা বানিয়ে খাচ্ছি ঠান্ডার জন্য। সকাল সকাল ওইদিকে স্নান করি নটা দশটার মধ্যে। তো যাই হোক, তারপরে এসে চা বানিয়ে খেলাম। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার পরের ভিডিও।